কোনো ডাউট আমাদের এই লাইভ সেশনে আজকে আমাকে বলতে পারো, ঠিক আছে? তোমাদের অনেক প্রশ্নই থেকে যায় যেগুলো কমেন্টে উত্তর দেওয়া হয় না বিভিন্ন কারণে, তো লাইভে আমরা সেজন্য আসি এবং সেজন্য তোমাদের মনে যা যা প্রশ্ন আছে সেগুলোকে আমাদেরকে খুলে বলতে পারো, ঠিক আছে? তো প্রথমত আমরা কিছু কিছু পয়েন্ট তোমাদের বলি যেগুলো তোমাদের কমন প্রশ্ন, কমন ডাউট উঠছে। নাম্বার 1 হচ্ছে ওবিসি রিভ্যালিডেশন সার্টিফিকেটটা আমার কাছে আছে কিন্তু এনসিএলটা পাওয়া যাচ্ছে না। অসুবিধা নেই, তোমার যদি রিভ্যালিডেশন সার্টিফিকেটটা ঠিকঠাক থাকে তাহলে ওটাই তোমার গ্রাহ্য হবে, নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2 পয়েন্ট হচ্ছে এটাই ওবিসি এনসিএল এর ক্ষেত্রে, ঠিক আছে? আর নাম্বার 2 তোমাদের যে ডাউটগুলো হচ্ছে যে যদি আমার কোনো রেজিস্ট্রেশনে কোনো একটা ভুল হয়ে গেছে কোথাও কোনো জায়গায়, দেখা যাচ্ছে কোনো বাবার নাম ভুল হয়ে গেছে বা মার নাম ভুল হয়ে গেছে, বিভিন্ন কারণে ভুল হতে পারে। এবার ভুল হওয়ার জন্য সেগুলো কী হবে, সেগুলো তোমাদের পরবর্তী ক্ষেত্রে যখন কাউন্সিলিংয়ের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে যাবে সেখানে ঠিক করে দেওয়া হবে, অসুবিধার কোনো কারণে, ঠিক আছে? এবার তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, ধরো দাদা আমি কলেজ পেয়েছি, আমি ফার্স্ট রাউন্ডে একটা কলেজ পেয়েছি, কিন্তু আমার কলেজটা আমার বেসরকারি কলেজ হয়ে গেছে, আমার মনের মতো হয়নি, তাহলে আমি কি সেকেন্ড রাউন্ডে এই ফার্স্টের কলেজটা হাতে থাকবে? হ্যাঁ বাবা, অবশ্যই তোমার প্রত্যেকে কিন্তু ক্লাস মানে প্রথম যে কলেজটা পেয়েছিলে সেটা তোমার হাতে থাকবে, এবং সেকেন্ড রাউন্ডে যদি তোমার তার উপরে কোনো একটি কলেজ আপগ্রেড হয় তাহলে তুমি পাবে সেই কলেজটা, আর তুমি যদি না পাও তাহলে সেকেন্ড রাউন্ডে, তাহলে তোমার প্রথম কলেজটা হাতে থেকে যাবে, অসুবিধার কোনো কারণ নেই, ঠিক আছে? এই সমস্ত প্রশ্নগুলো কমন কমন ডাউটগুলো উঠছে। এবার আর যদি পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন তোমাদের প্রশ্ন থাকে সেগুলো আমাকে করতে পারো আজকে লাইভ সেশনের মাধ্যমে, ঠিক আছে? যারা যারা দেখছো অবশ্যই তোমরা দ্রুত প্রশ্ন করতে শুরু করতে পারো। যদি আমার সব কিছু কথা দাদা ঠিকঠাক আছে, আশা করছি সব কিছু ঠিকঠাক আছে, তোমরা প্রশ্ন করতে পারো তোমাদের, ঠিক আছে? চলো, একটু অসুবিধা হচ্ছে। ডোমিসাইল সার্টিফিকেট কি আমি ঠিক বোঝাচ্ছি? ডোমিসাইল সার্টিফিকেট তো আর আমার কমেন্টটা ঠিকঠাক আসছে না, বুঝলে? আচ্ছা, ডোমিসাইল সার্টিফিকেট না থাকলে একটু অসুবিধা রয়েছে, বুঝলে? আমি এসসি এসটি বা আদার কোনো ক্যাটাগরি থেকে আসছো, ঠিক আছে, এসটি বা ওবিসি যাই হোক না কেন, এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলংস করো, তো সেক্ষেত্রে তোমাদের সার্টিফিকেট, তোমাদের যে ক্যাটাগরি সার্টিফিকেট ওটা যদি ঠিকঠাক থাকে তাহলেই তোমাদের ডোমিসাইল না দেখালেও মাঝে মধ্যে হয়ে থাকে, কিন্তু ডোমিসাইল দেখা দাঁড়াও মাঝে মধ্যে রিকানেকশন হচ্ছে, ঠিক আছে, নেটওয়ার্কে একটু ইস্যু হচ্ছে, বুঝলে? আচ্ছা, তো যেটা বলি দেখো A1 আর A2-র মধ্যে যে কোনো একটা তোমরা করতে পারো। আমি বলবো A2টা করতে পারো, কারণ ওই বিডিও এসডিও তো সাইন করতে যাচ্ছে না, সাইন করানোর জন্য অসুবিধায় পড়ছে, সেজন্য তোমরা স্কুলের যে হেড স্যার তার কাছ থেকে সাইন করলে হয়ে যায়। A1 A2-র মধ্যে যে কোনো একটা করলে পারবে, ঠিক আছে? আর ডোমিসাইলটা অবশ্যই কিন্তু প্রত্যেকে কিন্তু করে নিও, যারা জেনারেল বা ওপেন ক্যাটাগরির মধ্যে বিলংস করো তারা কিন্তু অবশ্যই ডোমিসাইল মাস্ট, না হলে কিন্তু তোমাদের পরবর্তী ক্ষেত্রে অসুবিধা হবে, বুঝলে? সেজন্য ডোমিসাইলটা কিন্তু মাস্ট তোমরা করে নেবে। হ্যাঁ, আর কারো কি প্রশ্ন আসলে ড্রপাররা কি করবে? ড্রপারদের A1 করাটা বেশি বেটার। এবার তাও যদি তুমি কোনো কারণে দেখা যাচ্ছে তোমার বিডিও বা এসডিও সাইন করতে চাচ্ছে না, তাহলে তুমি A2 করে নিতে পারো। A1 A2-র মধ্যে যে কোনো একটা করলে তোমার গ্রাহ্যকর হবে। ড্রপারদের জন্য আলাদাভাবে সেপারেটলিভাবে বলা নেই, তবে তাও ড্রপারদের জন্য A1 করাটা বেশি বেটার আমি বলি। আর যদি না হয়ে থাকে তাহলে তুমি A2 করে নিতে যেতে পারো, সেখানেও তোমার খুব বেশি আটকে যাবে না, বুঝলে? তোমার কাউন্সিলিং কিন্তু আটকে যাবে না। ওকে, আচ্ছা করো, নেক্সট প্রশ্ন করতে পারো তোমরা, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। রিকানেকশন হচ্ছে একটু, তার জন্য সরি, মানে নেটওয়ার্কে ইস্যু হচ্ছে মাঝে মধ্যে। A1 A2 মধ্যে যে কোনো একটা করতে পারো। আর যারা যারা শুধুমাত্র মানে অন্য স্টেট থেকে বিলংস করে তারা শুধুমাত্র এই বিটা করবে, বিটা তোমরা অনেকেই করবে না। A1 A2 মধ্যে যে কোনো একটা করলে হলো। করো, নেক্সট কোশ্চেন করো। যদি কোনো কোশ্চেন থাকে প্রত্যেক প্লিজ বলো বন্ধুরা, তোমাদের যা যা সমস্যা হচ্ছে আমাকে প্লিজ বলো। মাইগ্রেশন সার্টিফিকেট কখন লাগে? মাইগ্রেশন সার্টিফিকেট তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় অতটাও যে খুব প্রভাব পড়বে তেমনটা না, আর তেমনটা লাগবে না। তোমাদের মাইগ্রেশনটা ওই মানে কলেজে ভর্তি হওয়ার আগে সেখানে গেলেই লাগলেই হয়। তবে তাও বলবো ডকুমেন্ট ভেরিফিকেশন আগে তোমরা করে রাখতে পারো, মাইগ্রেশন সার্টিফিকেটটা করে রাখাটাই বেটার। যখন কলেজে তুমি চান্স পেয়ে যাবে তখন ভর্তি একদম ফাইনাল যখন চান্স পেয়ে যাবে তখন তার আগে তোমার ওই মেডিকেল সার্টিফিকেট, অ্যান্টি সার্টিফিকেট সবাই বলে তো, এগুলো সাধারণতভাবে এই তোমার জেনপাস বা এনএমজে এদের ক্ষেত্রে মেডিকেলটা লাগে অবশ্যই। তাছাড়া এমনি যদি নাও দেখাতে পারো তাহলেও তোমার ওই কলেজ যখন চান্স পেয়ে যাবে সেখানে আলাদাভাবে ডেট বলে দেওয়া হবে যে তুমি এই ডেটের মধ্যে এই সমস্ত সার্টিফিকেটগুলো জমা করো, তখন গিয়ে করে আসতে হয়, ঠিক আছে। তোমার কাউন্সিলিংয়ের ক্যাটাগরি সার্টিফিকেটটা ঠিকঠাক আছে কি দেখো, ওবিসি এনসিএল বা রিভ্যালিডেশন সার্টিফিকেট এগুলো ঠিকঠাক করে থাকলে এবং ডোমিসাইল এগুলো ঠিকঠাক থাকলে তোমাদের হয়ে যায়, অসুবিধা হয় না। 900 র্যাঙ্কে 900 র্যাঙ্কে জিএমআর যদি 900 র্যাঙ্ক হয়, এসসি যদি তুমি হও তাহলে তুমি ফার্স্ট রাউন্ডে একটা ভালো কলেজ পেয়ে যাবে, অসুবিধা নেই, বুঝলে? ফার্স্ট রাউন্ডেই তুমি ভালো কলেজ পেয়ে যাবে। কে বলছিল আমাকে? রাজু মণ্ডল। তুমি ফার্স্ট রাউন্ডে ভালো কলেজ পেয়ে যাবে, বিএসসি নার্সিং কলেজে পেয়ে যাবে, ঠিক আছে। এসএসকেএম এর মতো বা তোমার আরজিকর এনআরএস এর মধ্যে তো চলে আসবে, কল্যাণী তো পাবে ওখানে, অসুবিধা নেই। নেক্সট কোশ্চেন করতে পারো। আর মাইগ্রেশনটা আমি আবারও বলি, মাইগ্রেশন, মেডিকেল সার্টিফিকেট আর তোমার হচ্ছে অ্যান্টি র্যাঙ্ক সার্টিফিকেট, এই যে এই সমস্ত যে তিনটে সার্টিফিকেট রয়েছে তো এই সার্টিফিকেটগুলো তোমাদের ওই ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যদি না থাকে, কোনো কারণে না দেখাতে পারো, তাও তোমাদের কোনো কিছু ক্যান্সেল হবে না। আমি বারবার করে বলি, ক্যান্সেল হয়ে যাবে না। কিন্তু তোমার যদি নিজস্ব সার্টিফিকেটটা যদি কোনো ভুল থাকে তাহলে অসুবিধা হতে পারে, আর সেটা তোমাকে যদি না দেখাতে পারো তোমাকে পরে একটা ডেট দেওয়া হবে, তার মধ্যে গিয়ে জমা দিলেও কিন্তু হয়ে যায়। তাও আমি বলবো প্রত্যেকে সমস্ত কিছু বানিয়ে তারপর নিয়ে যাওয়া ভালো, একবারে সমস্ত কিছু বানানো হয়ে যাবে। ও আচ্ছা, জিলেটের কথা বলছো, জিলেট, হ্যাঁ জিলেট তুমি 900 র্যাঙ্কে চলে আসতে পারে, 900 র্যাঙ্কে কল্যাণে চলে আসতে পারে, এসসি ক্যাটাগরি আসো 900 র্যাঙ্কে চলে আসতে পারে। আচ্ছা জিলেট না, তোমরা জেনপাস ইউজু এবং anm gnm যারা যারা রয়েছে তারা এখন বলতে পারো এই মাধ্যমে, তো প্রত্যেকে বলতে পারো কাউন্সিলিং রিগার্ডিং সমস্ত প্রশ্ন বলতে পারো, অসুবিধা নেই। বলো নেক্সট কোন কোশ্চেন থাকলে বলো।
Counselling রিগার্ডিং কোনো প্রশ্ন থাকলে, ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে বেশি চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, বুঝলে? কোনো চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, সব ঠিকঠাক হয়ে যাবে। নেক্সট বলতে আমার জিএমআর হচ্ছে এত, মাঝে মধ্যে আমার একটু রিকানেকশন হচ্ছে, ঠিক আছে, একটু ওয়েট করবে, মানে নেটওয়ার্কের ইস্যু হচ্ছে মাঝে মধ্যে। পেয়ে আমাকে বললে বন্ধু যে 1400 কত ছিল র্যাঙ্ক, সে সেকেন্ড রাউন্ডের মধ্যে পেয়ে যাবে সিএনএমসিএইচ। নেক্সট কোয়েশ্চেন কী করছে আমাকে, যে প্রোফর্মা A2 করলে ডকুমেন্ট ভেরিফিকেশন, না না এমনটা কোনো ব্যাপার নেই বন্ধুরা, বেশি তোমাদের চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। A1 আর A2-র মধ্যে যে কোনো একটা করতে পারো। আর তাও বলবো ড্রপার যারা রয়েছে তারা A1টা করাটা বেশি বেটার। আমার মাঝে মধ্যে ভিডিও রিকানেকশন হচ্ছে, কারণ হচ্ছে নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। এক মিনিট দাঁড়াও, সবাই একটু একটু করে ওয়েট করো, দাঁড়াও তো একটু দাঁড়াও। সরি সরি ডিস্টার্বের জন্য সরি, সরি বন্ধুরা, সরি ডিস্টার্বের জন্য। বলো বলো প্রশ্ন বলো, বলো বন্ধুরা। তোমাদের প্রত্যেকের প্রশ্নে অনেক কমেন্ট করো, কিন্তু তার প্রত্যেকটা রিপ্লাই দেওয়া হয় না, ঠিক আছে? তোমরা এখন আমাকে করতে পারো সমস্ত প্রশ্ন। নেটওয়ার্কে বারবার ইস্যু হচ্ছে বলে সেজন্য একটু ডিস্টার্ব হচ্ছে, সরি তার জন্য। চলো এখন মোটামুটি ঠিকঠাক রয়েছে, আর মোটামুটি 5-6 মিনিট ঠিকঠাক থাকবে হয়তো। তো তোমরা বলতে পারো, তোমাদের কোনো কোশ্চেন থাকলে, ডাউট থাকলে বলতে পারো। Thank you, thank you Raja Mondal. করো কোশ্চেন, কোনো কোশ্চেন থাকলে করো, বলো। আশা করি কোনো কোশ্চেন থাকবেও না, ঠিক আছে? তাও যদি থাকে তাহলে বলো প্লিজ। আর তোমাদের A1 আর A2-র মধ্যে সমস্যা হচ্ছে, আমি বারবার করে বলি A1 A2-র মধ্যে সমস্যার কোনো কারণ নেই, যে কোনো একটা করলে তোমার গ্রাহ্য হবে, অসুবিধা নেই। যে কোনো একটা যদি তোমার হয়ে থাকে, তার কারণ এখন বিডিওএসটা সাইন করতে চাচ্ছে না, ঠিক আছে? ওই এসআইআর ফর্ম ফিল আপ করতে ব্যস্ত সবাই এখন এই মুহূর্তে, সে তো আমার ভালো A2 করে নেওয়াটাই বেটার, ঠিক আছে? ওই তোমার হেড স্যারের কাছে চলে যাবে স্কুলের, দিয়ে সেখান থেকে সাইন করে নিয়ে চলে আসবে, A2 করে নেওয়া বেটার। আর বিডিওএসটা সবাই এখন এসআইআর ফর্ম ফিল আপ করছে, বুঝলে? এসআইআর নিয়ে ব্যস্ত, সেহেতু তোমরা সইটি এখন করার কোনো সময় থাকছে না তাদের কাছে, সেহেতু আর কি। কোনো ডাউট থাকলে বলো প্লিজ।
কোনো ডাউট যদি থাকে প্লিজ সবাই বলো। আর সবাই চয়েস ব্লক নিয়ে যে প্রশ্ন করছিলে, বড় কোনো ডাউট থাকলে বলো, নাহলে আমরা এখানে স্ট্রিমটা এন্ড করি, ঠিক আছে? যদি কোনো প্রকার ডাউট থাকে বা তোমার ইচ্ছা করছে জানতে যে আমার এত র্যাঙ্কে আসবে কি না, আমাকে বলতে পারো। মোটামুটি আমাদের প্রায় অ্যানালাইসিস শেষ, ফার্স্ট রাউন্ডে কেমন কি কাট অফ আসতে পারে সে সম্পর্কে আমাদের মোটামুটি আইডিয়া চলে এসেছে, তো সেহেতু তোমরা বলতে পারো, আর না হলে আমরা এখানে স্ট্রিমটা এন্ড করি। ওকে, চলো, thank you. 9513 র্যাঙ্কে কিন্তু গভর্নমেন্ট কলেজ পাওয়া কিন্তু অসম্ভব, বুঝলে? গভর্নমেন্ট কলেজ অসম্ভব ব্যাপার। বিএসসি তোমার গভর্নমেন্ট কলেজের ক্ষেত্রে মোটামুটি তুমি ম্যাক্স টু ম্যাক্স ধরতে পারো 3.5 বা 4000, তার বেশি গেলে সেটা অনেকটাই কিন্তু প্রভাবিত হয়, তার বেশি স্বাভাবিকভাবে হয় না। আর তোমার প্যারামেডিক্যালের ক্ষেত্রে গভর্নমেন্টের ক্ষেত্রেও মোটামুটি তাই। তুমি গভর্নমেন্ট পেতে গেলে অ্যাপ্রক্স ধরো জেনপাস থ্রু, তাহলে তোমাকে মোটামুটি ওই 4.5 বা 5000 বা 4.5 তো বেশি হয়ে গেলো, 3.5 বা 4 এর মধ্যে তোমাকে র্যাঙ্ক থাকতে হবে, তাহলে ম্যাক্সিমাম তুমি পেতে পারো যদি কাট অফটা খুবই বেশি কম যায়, মানে কলেজের ক্ষেত্রে। আর যদি কাট অফটা সেরকমভাবে হার্ড হয়, কাট অফটা সেরকমভাবে যায়, তাহলে তোমার মোটামুটি অনেকটাই যাবে, ঠিক আছে? যদি কাট অফটা খুব মানে র্যাঙ্ক ভার্সেস কলেজটা খুবই হার্ড হয়, তাহলে তোমার ওই মোটামুটি ধরো 3 বা 3,500-এর মধ্যে থাকলে তুমি সেফ, না হলে অসুবিধা। 4000-এ গেলেই কিন্তু জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে অসুবিধা, এসসি এসটি ওবিসির ক্ষেত্রে। বলো, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলো, প্লিজ বলো, কোনো প্রকার ডাউট থাকলে প্লিজ বলো, আমি আছি তোমার সাথে। আর যেটা বলি যে anm gnm এর চয়েস ফিলিং তোমরা নিশ্চয় সবাই করেছো বা করছো, যারা যারা এখানে রয়েছো, যদি কেউ থাকো, কোনো যদি ডাউট এই র্যাঙ্কের মধ্যে কোন কোন কলেজ সারাতে পারবো কিনা এ সম্পর্কে কোনো ডাউট হলে আমাকে প্লিজ বলবে, ঠিক আছে?